এরপর হচ্ছে 12 নম্বরের অঙ্কটা। 12 নম্বরের অঙ্ক বলছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুদের প্রত্যেকটি দৈর্ঘ্য 20 সেন্টিমিটার, প্রত্যেকটি দৈর্ঘ্য 20 সেন্টিমিটার এবং বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ 45 ডিগ্রি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। 45 ডিগ্রি। তাহলে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করতে পারি এখানে, সমদ্বিবাহু ত্রিভুজ। এর নাম দিতে পারি আমরা ABC। এটা 20 সেন্টিমিটার, এটাও 20 সেন্টিমিটার। তাই এটার এখানে 45 ডিগ্রি কোণ তৈরি করেছে। তাহলে ABC ত্রিভুজের ক্ষেত্রফল আমরা নির্ণয় করতে পারবো। তা আমরা প্রথমে এটার জন্য, তাহলে আমাদের এখানে প্রথমে লিখে থাকি AB equal to AC সমান 20 সেন্টিমিটার, এটা প্রথমে আমরা লিখে রাখলাম। এইবার বি থেকে বিডি লম্ব টানলাম এসি এর উপরে, এই যে এখানে এটা এসি এর উপরে একটা লম্ব টানলাম, এসি এর উপরে বিডি। তাহলে একটা জিনিস, তাহলে এটা 90 ডিগ্রি, তাহলে ABD কত হবে? তাহলে সুতরাং AB, আচ্ছা এখানে BAC লিখে BAC 45 degree, 45 degree, 45, তাহলে ABD কত হবে? ABDটা হবে 90 মাইনাস 45, দুটো যোগফল 45 হয়, তাহলে দুটো যোগফল না তাহলে হলে 45, 90 মাইনাস 45 সমান এটাও 45। তাহলে দুটো কোণ সমান যদি হয় তাহলে বিপরীত বাহু সমান হবে, সুতরাং AD equal to BD, তো সেটাকে আমরা ধরি এক্স, এক্স ধরলাম, এক্স সেন্টিমিটার ধরলাম। তো এখন ধরো ত্রিভুজ ABD থেকে, ত্রিভুজ ABD থেকে সমকোণী ত্রিভুজ ABD থেকে, তাহলে এইটা আর এটা এক্স, এটাও এক্স, এটাও এক্স, তাহলে X square plus X square equal to হচ্ছে অতিভুজটা হচ্ছে 20, 20 স্কোয়ার, তাহলে 2 x square equal to হচ্ছে 400, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে 200, এক্স স্কোয়ারটা 200, তাহলে এক্স ইকুয়াল টু হবে রুট ওভার 100 ইন্টু 2, তাহলে সেটা হবে 10 রুট 2। কোনটা এক্স, অর্থাৎ বিডি ইকুয়াল টু, তাহলে সুতরাং ব্র্যাকেটে আমরা এটা কোথা লিখতে পারি বিডি, বিডিটাও এক্স। তাহলে ত্রিভুজ এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল, এখন ত্রিভুজ ABC এর ক্ষেত্রফলটা কত হবে? দেখো এখানে তাহলে half BC into half AC, এখানে আমরা ভূমিটা নেব এসিকে, এসি ইন্টু বিডি, বিডিটা লম্ব, তখন হাফ ইন্টু 20 ইন্টু বিডিটা হচ্ছে 10 ইন্টু রুট টু, তাহলে এটাও 10, তাহলে 100 রুট টু বর্গ সেন্টিমিটার। তাহলে এটাই অ্যান্সার হলো।